হর হর। তো ঝাংড়েশ্বর শিব মন্দির আসার পরে কিন্তু সুন্দরী মানে কিউট পার্বতীর মতো কিন্তু ম্যাডাম দেখতে পেয়ে গেছে অলরেডি।
নমস্কার পশ্চিম মেদিনীপুর, আজকে আমি তোমাদেরকে আমার সঙ্গে নিয়ে যাব পশ্চিম মেদিনীপুরের সবচেয়ে পুরনো বাবা ভোলেনাথের দর্শন করাতে।
भोले बाबा तेरी क्या ही बात है,
একদম ভাই, welcome to বাবা ঝাংড়েশ্বর শিব মন্দির।
ও এখানে দেখো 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 পরোটার দোকান দেখো, এখানে প্রচুর পরিমাণে। শিবের মাথায় এত জল ঢালো কেন কাকা? পরোটা শো কত করে? 15 টাকা শো মাত্র পরোটা। ভাই আসছো কোথা থেকে?
শালবনীতে বাড়ি।
শালবনিতে বাড়ি, তাই তো? আর এই হচ্ছে বাবার পুকুর। বাবার পুকুরে দেখো কীরকম ভিড়, দেখো ভক্তরা দেখো দণ্ডি খাটছে সকলে মিলে।
भोले बाबा पर करेगा रे।
কেউ কেউ আবার বলে থাকে 300 বছর ওপর এই বাবার ঝাড়েশ্বর মন্দির পূজিত হয়ে আসছে।
এই মন্দির কত বছর পুরনো একটু বললে খুব ভালো হয়।
প্রায় 300 বছর।
300 বছর পুরনো।
আর আমার সঙ্গে রয়েছে আমার মহাকাল। আর আজকের আমার জার্নি আমার বাড়ি থেকে প্রায় 70 কিলোমিটার দূর।
জল ভরা ঘট কাঁধে নিয়ে চলছে সারি সারি।
তো ফাইনালি ভাই এসে তো গেছি।
বাবা ঝাড়েশ্বরের মন্দির, কানাশোল, আনন্দপুর, পশ্চিম মেদিনীপুর। সবাইকে বলবো এই অঞ্জনদার ভিডিও যারা যারা দেখো প্লিজ একবার ঘুরে যেও।
হ্যাঁ,
আর শেষ সোমবারে তো এখানে বিশাল এনজয় হয়। আনন্দপুর বাস স্ট্যান্ড থেকে 3 কিলোমিটারের হাঁটা পথ, টোটো আছে, অটো আছে, সব A to Z সব পাবে তোমরা।
স্থানীয় লোকের মুখে শুনতে পেয়েছি এই বাবা আর মা দুর্গা এতটাই বেশি জাগ্রত, তোমার বাড়িতে কোনো অশান্তি বা তুমি কোনো কাজে সাকসেস পাচ্ছ না, এখানে মানসিক করলে মা দুর্গা ও ভোলে বাবা তোমার মনস্কামনা পূর্ণ করে।
তার সঙ্গে যাদের মানসিক থাকে তারা কিন্তু এইরকম ব্যান্ড পার্টি নিয়ে এসেও এখানে জল ঢেলে যায়। আর তার সঙ্গে এখানে প্রচুর মানুষ কিন্তু দণ্ডি খাটছে, দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ দণ্ডি খাটে এইখানটাতে। আসছেন কোথা থেকে?
রোড চন্দ্রকোনা।
মানে বুঝতে পারছো এখানে। তাছাড়া এখানে কিন্তু অনেক মানুষ শুধু বাঁকুড়া থেকেও কিন্তু এখানে আসে। তো চলো একদম ভোলে বাবার মন্দিরের একদম দুয়ারে দাঁড়িয়ে আছি, ভোলে বাবার দর্শনও করতে পারবো কিনা তো একটা দাদাকে জিজ্ঞাসা করছি। আর টেরাকোটার কিছু এখানে কিন্তু এই দেখতে পাচ্ছি আমরা কাজ দেখতে পাচ্ছি পুরোটাই। তো ফাইনালি কিন্তু বাবার কাছে ঢুকতে পেরেছি, তো এই দাদা কিন্তু জন্য ঢুকতে পেরেছি। তো চলো বাবার দর্শন তোমাদেরকে দেখাই। আর প্রচুর প্রচুর কিন্তু ভিড়।
पार्वती बोली शंकर से।
তো বাবার কিন্তু দর্শন করে নিলাম। আর দর্শন করার পর প্রসাদ কিন্তু এই দুই দাদার জন্য কিন্তু ফাইনালি দর্শন সারতে পেরেছি। দাদা, এই মন্দিরে যারা আসে এত দূর থেকে আসে এখানে?
হ্যাঁ, প্রচুর ভাই, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে।
বলছিলাম ম্যাডাম, বাড়ি কোথায়?
চন্দ্রকোনা রোডে।
শিবের মাথায় এত জল ঢালো কেন?
কারণ শিবকে ভালোবাসি তাই।
रहना
শিবের মতো বর পাবে, মানে শিব কিন্তু বিষ পান করেছিল, বিষ তোমার বর তাহলে বিষ পান করবে নাকি?
না, আমার বর কেন বিষ পান করতে হবে, জাস্ট শিবের মতো ভালোবাসলেই হচ্ছে।
শিবের মতো পারবেন ভালোবাসলেই হবে।
ও ভোলেনাথ জি।
তো অবশ্যই তোমরা আসো এই পশ্চিম মেদিনীপুর ঝাড়েশ্বর মন্দির। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও। এখানে এখন যে আসছি আমি, ভিড় অনেকটাই কম, কারণ আসছি প্রায় 1টা বেজে গেছে। আর যখন সকালে আসবে পা রাখার নাকি জায়গা এখানে ছিল না। আর লাস্ট যে সোমবার, 4 নম্বর যে সোমবার, সেই সোমবার কিন্তু আমি থাকবো রসকুণ্ডু, হ্যাঁ পশ্চিম মেদিনীপুর রসকুণ্ডু থাকবো।
জায়গাটা এতটাই শান্তি নিরিবিলি, না আসলে তোমরা বুঝতেই পারবে না। আর এই জায়গার ঠিকানা পশ্চিম মেদিনীপুরের কেশপুর থেকে মাত্র 6 কিলোমিটার দূর কানাশোল ঝাড়েশ্বর শিব মন্দির। ম্যাপের লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
আমার একটু পারলে একটু শেয়ার করে দিও। টাটা, বাই বাই, পরের ভিডিও তাহলে দেখা হচ্ছে।
अगर शंकर का जल चढ़ाने वाला व्यक्ति, शिव को नमन करने वाला, शंकर की बेलपत्र को पाने वाला, शंकर को जल चढ़ाने वाला अगर दुखी है तो तुमसे ज्यादा दुखी मेरा महादेव है।